বিপিএল মাঠে গড়ানোর আগে যেখানে প্রতিটি দলের জন্য প্রস্তুতি খুবই গুরুত্বপূর্ণ, সেখানে রাজশাহী দলের ক্রিকেটাররা অপ্রত্যাশিতভাবে নিজেদের অনুশীলন বয়কট করেছেন। বুধবার চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়ামে অনুশীলনের কথা থাকলেও হঠাৎ করেই তা বাতিল হয়ে যায়। দলের পক্ষ থেকে জানানো হয়, তাদের অনুশীলন বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং বিশ্রামের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই ঘটনার পেছনে যা জানা গেছে তা হল, দলের ক্রিকেটাররা দীর্ঘ সময় ধরে পারিশ্রমিক বকেয়া থাকার কারণে এই সিদ্ধান্ত নিয়েছেন। তাদের অভিযোগ, বিপিএল শুরু হয়ে গেলেও এখন পর্যন্ত তারা কোনো পারিশ্রমিক পাননি। দলের এক ক্রিকেটার জানিয়েছেন, বিপিএল মাঝপথে চললেও এখনও এক টাকাও পায়নি, তাই অনুশীলন বয়কট করতে হয়েছে। শুধু দেশীয় ক্রিকেটাররাই নয়, দলটির বিদেশি ক্রিকেটাররাও একই কারণে অনুশীলন বয়কট করেছেন। বিপিএলের শুরু থেকেই পারিশ্রমিকের সমস্যা সামনে চলে আসে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড দলগুলোকে আশ্বস্ত করেছিল যে খুব শিগগিরই পারিশ্রমিকের সমস্যা সমাধান করা হবে, তবে টুর্নামেন্টের মাঝপথেও বিষয়টির কোনো সুরাহা হয়নি। ফলস্বরূপ খেলোয়াড়রা পারিশ্রমিক না পাওয়ার কারণে দলের প্রস্তুতিতে বিশাল বাধা সৃষ্টি হয়েছে। এদিকে রাজশাহী ফ্রাঞ্চাইজির ম্যানেজমেন্টের পক্ষ থেকে জানানো হয়েছে যে অনুশীলন বাতিলের কারণ বিশ্রামের সিদ্ধান্ত ছিল। তবে খেলোয়াড়দের অভিযোগের মধ্যে সঙ্গতি রয়েছে, কারণ তাদের পারিশ্রমিকের বিষয়টি এখনও মীমাংসিত হয়নি। এ ঘটনার মাধ্যমে আবারও প্রমাণিত হল যে দেশের ক্রিকেট এবং আন্তর্জাতিক লিগগুলোর মধ্যে অর্থনৈতিক বিষয়গুলো কতটা গুরুত্বপূর্ণ। খেলোয়াড়দের দাবি পূরণ না হলে কেবল তাদের প্রস্তুতি নয়, পুরো টুর্নামেন্টের সুষ্ঠু আয়োজনেও বাধা সৃষ্টি হতে পারে।